ঘরোয়াভাবে যদি চুল এরকম সিল্কি হয় তাইলে আর পার্লারে গিয়ে লাভ কি বলো তো? তো আজকে তোমাদের সাথে আবারও একটি ঘরোয়া hair pack শেয়ার করব। আজকের হেয়ার প্যাকে থাকছে অ্যালোভেরা, ডিম, পেঁয়াজ, লেবু, মেহেদি পাতা, আর এদিকে রয়েছে কালো জিরা আর মেথি, যেটা কিনা আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এখন হয়তো অনেকেই বলবে, ভাই এত জিনিস কে রেডি করে? আসলে পার্লারে গেলেও কিন্তু যেরকম টাকা খরচা হবে, বাট চুলের কোনো পরিপূর্ণভাবে কাজ হবে না, বরঞ্চ চুল আরও নষ্ট হবে। তাই আমি ঘরোয়াভাবে দেখাই, যে কারণে একটু উপাদান তো বেশিই লাগবে। আর যেহেতু এইখানে সবই প্রাকৃতিক জিনিস, তাই চুলের ক্ষতি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এইখানে আমার সব থেকে পছন্দের জিনিসটাই হচ্ছে গিয়ে মেথি। মানে মেথি আর জলটা যেহেতু আমি আগের দিন ভিজিয়ে রেখেছি, আর এইবারে মেথির পরিমাপ দেন জল সব কিছুই একদম ঠিকঠাক ছিল। এখন এই জিনিসগুলো ঠিক যেভাবে দেখাচ্ছি সেইভাবে কেটে কুটে নেব। মানে এখানে কাটার শুধু আছে পেঁয়াজ, লেবু আর অ্যালোভেরা, এছাড়া তো সব রেডি করা। জাস্ট ব্লেন্ডারে দিয়ে দেন মিক্সড করে নিলেই কিন্তু একেবারে হয়ে যাবে। আর অ্যালোভেরাটা কাটবো কিন্তু জাস্ট দুই পাশের কাঁটাটাকে ছাড়িয়ে নেব, এছাড়া কাটার মতন আর কিছুই নেই। আর যাদের কাছে এরকম অ্যালোভেরা গাছ বা এরকম পাতা নেই, তারা কিন্তু অবশ্যই অ্যালোভেরা জেলটা স্কিপ করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। আমি যেহেতু এইখানে সব কিছুই ঘরোয়া জিনিস নিয়েছি, তাই তোমাদেরকে বললাম যে অ্যালোভেরা পাতাটা যদি তোমরা না পাও তাহলে অ্যালোভেরাটা স্কিপ করতে পারো, মানে বাজারের যে অ্যালোভেরা জেল ওইটা না নেওয়াই বেটার। তো এখন এক এক করে আমি সব কিছু দিয়ে নেব। আর দেখো অ্যালোভেরাটাকে আমি কত সুন্দর কেটে নিলাম। দেন পেঁয়াজ, আর পেঁয়াজটা কিন্তু মাস্ট রাখতেই হবে যাদের কিনা চুল উঠে যাচ্ছে তাদের ক্ষেত্রে। এরপর রইল মেহেদি পাতা। তারপর তোমরা মেহেদি পাতাগুলো এক এক করে দিয়ে দেবে, হালকা পরিমাণ একটুখানি জল দিয়ে দেন ব্লেন্ডার করে নেবে। ও হ্যাঁ, তার আগে যেগুলো আগের দিন রাতে মানে মেথি আর কালোজিরা ভিজিয়ে রেখেছিলাম, এরপর এইগুলো একসাথেই দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে মেথির ঘ্রাণটা যে আমার কাছে এত ভালো লাগে, আমি তো ভাই নারকেল তেলের মধ্যেও মেথি চুবিয়ে রাখি, দেন সেইটা আবার পরে চুলে অ্যাপ্লাই করি। এদিকে কথা বলতে বলতে দেখো পুরোপুরি একদম মেহিন হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। তো এখন এটাকে নামিয়ে দেন হালকা এর মধ্যে একটুখানি তেল দিয়ে মিক্স করে নিলেই হয়ে গেল আজকের hair pack. তো hair pack তো রেডি, চুলে লাগাতে আর কেন দেরি করব। তো আমি তাড়াতাড়ি চুলটার জট ছাড়িয়ে, যদিও বা আমার চুলে তেমন জট থাকে না, আর এই হেয়ার প্যাকটা কিন্তু সবসময় আমি বলি যে চুলে তোমরা জট থাকলে অবশ্যই চুলটাকে ছাড়িয়ে নেবে। আর আমি hair pack দেওয়ার আগে কিন্তু সবসময় চুলে তেল ব্যবহার করি, কেননা তেলটা দিলে চুলের জট থাকার একটু সম্ভাবনা থাকে না। hair pack দেওয়া রেডি, দেন চুল শুকানো রেডি। এরপরে একেবারে ধুয়ে একটুখানি চলে আসলাম রোদে, কেননা চুলটাকে হালকা করে তো শুকাতে হবে। তোমাদের তো তাড়াতাড়ি দেখাবো যে চুলটা কি পরিমাণ সিল্কি হয়েছে ভাই। হেয়ার প্যাকটা ব্যবহারের পরে কিন্তু বোঝা যায় যে চুলের পরিবর্তনটা আসলে কতটা। তো তোমরা যারা যারা বিশ্বাস করতে পারছো না, তারা এখন গিয়ে তাড়াতাড়ি একবার ট্রাই করো, দেন কমেন্টে এসে বলে যেও যে কেমন তোমরা পরিবর্তন দেন উপকার পেলে। তো নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, না হলে আমি ভিডিও দিতে না হিমশিম খেয়ে যাই যে কোন ভিডিও দেব, আদৌ তোমাদের কোনো প্রবলেম থাকে কি না সেটাও তো জানাতে হবে, তাই না? তো চলো আজকের মতন এইখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে।